ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ। আজ আমরা আলোচনা করব এই ভাগবত শাস্ত্রের মাহাত্ম্য বা মহিমা কেমন। এই ভাগবত শাস্ত্রের মহিমা কতটুকু সে বিষয়ে আজ আমরা আলোচনা করব। সুতমুনি বললেন, এইভাবে পূজা ও সম্মান আদি প্রদর্শন পর্ব শেষ হলে যখন সকলে একাগ্রচিত্ত হলেন, তখন সনকাদি ঋষিগণ মহাত্মা নারদকে শ্রীমদ্ ভাগবতের মাহাত্ম্য বিশদভাবে শোনাতে লাগলেন। সনকাদি মুনিগণ বললেন, আমরা এখন আপনাদের এই ভাগবত শাস্ত্রের মহিমা শোনাব। এই মহিমা শ্রবণ মাত্রই মুক্তি করতলগত হন। শ্রীমদ্ ভাগবত কথা সর্বদা সেবন ও আস্বাদন করা উচিত। এই কথা শ্রবণ মাত্রই ভগবান শ্রীহরি হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। এই গ্রন্থে আঠারো হাজার শ্লোক এবং বারোটি স্কন্ধ আছে এবং রাজা পরীক্ষিত ও শ্রী শুকদেবের কথোপকথনে এটি সমৃদ্ধ। আপনারা এই ভাগবত শাস্ত্র মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যতদিন পর্যন্ত মুহূর্তের জন্যেও এই শুকশাস্ত্রের কথা কর্ণকুহরে প্রবেশ না করে, ততদিন পর্যন্ত মানুষ অজ্ঞানবশত সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে।
অনেকা অনেক শাস্ত্র ও পুরাণ শ্রবণে কি লাভ? এতে তো বৃথা ভ্রম বাড়তে থাকে, সংশয় বাড়তে থাকে। মুক্তি প্রদানের জন্য তো একমাত্র ভাগবত শাস্ত্রই উচ্চৈশ্বরে আহ্বান করছে। যে গৃহে নিত্য শ্রীমদ্ ভাগবতের পাঠ হয়, সেই গৃহ তীর্থের রূপ ধারণ করে এবং যারা সেখানে বাস করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বহু হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত বাজপেয় যজ্ঞ এই শুক শাস্ত্র কথার ষোলো ভাগের এক ভাগের সমকক্ষ নয়। হে তপোধনগণ, শ্রীমদ্ ভাগবত যতক্ষণ না সম্যকরূপে শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত মানুষের শরীরে পাপ ভর করে থাকে। ফলের দৃষ্টিতে গয়া, গঙ্গা, কাশী, পুষ্কর বা প্রয়াগ কোনো তীর্থই এই শুক শাস্ত্র কথা শ্রবণের ফলের সমান হতে পারে না। যদি আপনাদের পরম গতি প্রাপ্তির ইচ্ছা হয়, তাহলে উচ্চারণ করেই শ্রীমদ্ ভাগবতের অর্ধ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য নিয়মিত পাঠ করুন। ওমকার, গায়ত্রী, পুরুষসূক্ত, তিনটি বেদ, শ্রীমদ্ ভাগবত, ওম নম ভগবতে বাসুদেবায় এই দ্বাদশাক্ষর মন্ত্র, দ্বাদশ মূর্তি সূর্যদেব, প্রয়াগ, সংবৎসর রূপকাল, ব্রাহ্মণ, অগ্নিহস্ত্র অগ্নিহোত্র, গো, দ্বাদশী তিথি, তুলসী, বসন্ত ঋতু এবং ভগবান পুরুষোত্তম। পণ্ডিতেরা এদের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। যে মানুষ অর্থবোধসহ সদাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠ করে, তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দু মাত্র সংশয় নেই।
ভাগবতের শ্লোকার্ধ বা এক চতুর্থাংশ শ্লোক ও যে ব্যক্তি নিত্য পাঠ করে তার রাজসূয় ও অশ্বমেধ যজ্ঞের ফললাভ হয়। নিত্য ভাগবত পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চন এবং গোসেবা, এই চারটি কর্ম সমফলদায়ক। জীবনের অন্তিম মুহূর্তে যে ভাগবতের শ্লোক শ্রবণ করে, ভগবান তার ওপর প্রসন্ন হয়ে তাকে বৈকুণ্ঠ লোকে স্থান দেন। সোনার সিংহাসনে রেখে বিষ্ণু ভক্তকে যে এই ভাগবত গ্রন্থ দান করে, সে অবশ্যই ভগবত সাযুজ্য লাভ করে। সারা জীবনে চিত্তকে একাগ্র করে যে দুষ্ট শ্রীমৎ ভাগবতামৃতের সামান্য রসাস্বাদনও না করেছে, সে তো নিজেই জন্মটাই চণ্ডাল ও গাধার মতো ব্যর্থভাবেই কাটিয়েছে। তার জন্ম তো শুধু মাকে প্রসব যন্ত্রণা দেবার জন্যই হয়েছে। এই শোকশাস্ত্রের সামান্য কিছু কথাও যে শোনেনি, সেই পাপাত্মা তো জীবন ধারণ করেও মৃতের সমান। পৃথিবীর ভারস্বরূপ সেই পশুতুল্য মানুষকে ধিক। স্বর্গলোকে ইন্দ্রাদি দেবরাজগণ এই কথা আলোচনা করে থাকেন। সংসারে শ্রীমৎ ভাগবতের কথা শ্রবণের সুযোগ পাওয়া অবশ্যই কঠিন। কোটি জন্মের পুণ্য একত্রে সঞ্চিত হলে তবেই এই সুযোগ আসে। হে নারদ, আপনি বুদ্ধিমান ও যোগনিধি, আপনি মন দিয়ে ভাগবত কথা শ্রবণ করুন। এই শ্রবণের জন্য কোনো দিনক্ষণের প্রয়োজন নেই। এই কথা শ্রবণ সদাই মঙ্গলকারী।
সত্য ভাষণ ও ব্রহ্মচর্য ধারণ করে শ্রবণ করা শ্রেষ্ঠ মনে করা হয়, কিন্তু কলিযুগে এত সব হয়ে ওঠা কঠিন। সেই জন্য শুকদেব যে বিশেষ বিধি বলে গেছেন সেটি জেনে নেওয়া দরকার। অনেক দিন ধরে চিত্তবৃত্তিকে বশে রাখা, নিজেকে নিয়মে বেঁধে রেখে কোনো শুভ কার্যের জন্য দীক্ষিত হয়ে থাকা কলিযুগে খুবই কঠিন। এই জন্য সপ্তাহ শ্রবণের বিধি রয়েছে। শ্রদ্ধার সাথে যে কোনো সময় শ্রবণ করলে অথবা মাঘ মাসে শ্রবণ করলে যে ফল লাভ হয়, সপ্তাহ ধরে শ্রবণে সেই ফলই লাভ হয়। শুকদেব একথা নির্ধারণ করে দিয়েছেন। মনের অসংযম, রোগের প্রকোপ এবং আয়ুর স্বল্পতা এবং কলিযুগে অনেক দোষের সম্ভাবনার দরুনই সপ্তাহ শ্রবণের বিধান করা হয়েছে। তপস্যা, যোগ সাধন ও সমাধির দ্বারা যে ফল লাভ করা যায় না, সেই ফল ভাগবতের সপ্তাহ শ্রবণে সহজেই লাভ করা যায়। এই সপ্তাহ শ্রবণ যজ্ঞ তপস্যা থেকে অধিক ফলদায়ী। তীর্থ ভ্রমণের চেয়ে তো সর্বদাই অধিক, যোগ সাধনের চেয়েও অধিক তো বটেই, এমনকি ধ্যান এবং জ্ঞানের চেয়েও বেশি ফলদায়ী। এর বৈশিষ্ট্য কত আর বলা যায়, এ তো সমস্ত সাধনার থেকেও অধিক ফলদায়ক।